আসসালামু আলাইকুম। এই তো আসলে আমি মন্দা বাজারে গেতাছি মিষ্টি খাওয়ার জন্য। তো একটা মিষ্টি খাই আর না নাই, কিন্তু খুব আউশ করে গেতাছি। তো মিষ্টি ঘর পাইলাম, এখানে মিষ্টি খামু। তো আপনারা দেখতে থাকেন। ঘরে থেকে কিন্তু বহুত আশা করে আইছিলাম মিষ্টি খাওয়ার নিগে, কিন্তু একটা মিষ্টি আমি খেয়ে আনলাম না। মিষ্টি খাওয়ার কিছু ডায়লগ আছে, শুনতে থাকেন।
খুব ভালো ভাই।
দিলাম ভাই। আমের বাজার।
না, হাজিরা দিবার গেছিলাম কালকে। সেটা থাকবো না।
দুধের মধ্যে দাঁতই দেন। দুধের যত দাম।
পয়সা গো। পয়সা মোবাইল আছে।
দুধের দাম 45 টাকা।
কাম আছে কি?
দুধের দাম মেলা ভাই, দুধের মধ্যে হাতই দেন না।
কাম আছে নাকি?
দুধের মধ্যে কোনদিন হাত দিয়ে পারবেন নি?
আবার ওই যে একটা করে
না, দেন তো, এই জন্য দেন।
ও, আগে কইবেন তো, তুই বালতি তো।
ওই তো ভাই, বালতির মধ্যে।
আমার ভাত দিলাম, খালি আমি একলাই খাই না, এখন তো আপনারাও খাবেন না। একটা খেয়ে কাম শেষ আমারও। আপনারা খাইবেন কি?
ওই মানুষটারে কিন্তু ফার্স্টে একটা মিষ্টি দেওয়া হয়েছিল, পরে আরো দুইটা মিষ্টি হাত দেওয়া হইতেছে, কিন্তু হে খালি না করতেছে বারে বারে। মিষ্টির দাম কিন্তু সব খুবও দিতেছে, ও বলে কিনা খরচা করতেছে। আমি বললাম, তুই তাজা মানুষ, আগে খরচা করিস কে? কয়, বাইচা থাকতে খরচা করুন নাকি। আমি বললাম, তুই মরলি না, তাও খরচা করার। কয়, ও তো বাইচা থাকতে খরচা করতেছি। ভিডিওটা কিরম লাগে কমেন্টে জানিয়ে দেবেন।